পঁয়তাল্লিশ বলে চুরাশি রান, শেষ ওভারে পঁচিশ। কিভাবে ঝোড়ো batting, ব্যাখ্যা রাজস্থানের পরাগের। এবারের আইপিএলে বদলে গিয়েছেন riyan parag. গত কয়েক বছর তিনি rajasthan royals এর হয়ে নিয়মিত খেললেও ধারাবাহিকতা দেখাতে পারতেন না। এবার দুটি ম্যাচেই রান করেছেন। দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে পঁয়তাল্লিশ বলে চুরাশি রানের ইনিংস খেলেছেন পরাগ। শেষ ওভারে করেছেন পঁচিশ রান। কিভাবে এই ঝোড়ো ইনিংস খেললেন তার ব্যাখ্যা দিয়েছেন পরাগ। ইনিংসের শেষ ওভারে বল করছিলেন আনরিক নেখিয়ে। তার মতো পেসারের বলে তিনটি চার ও দুটি ছক্কা মারেন পরাগ। শেষ ম্যাচে ধারাভাষ্যকারেরা তার পরিকল্পনার কথা জিজ্ঞেস করলে পরাগ বলেন, আমি কোনো বোলারের নাম দেখে খেলিনি, বল দেখে খেলেছি। অনেক দিনের পরিশ্রমের ফল পাচ্ছি। এখন মাঠের দুদিকে খেলার জন্য তৈরি থাকি, নিজের শক্তির ওপর বিশ্বাস রাখি, সেটাই এখন কাজে দিচ্ছে। রাজস্থানের টপ অর্ডারের তিন ব্যাটার রান পাননি। সেই সময় পরাগ ধীরে খেলছিলেন। ছাব্বিশ বলে ছাব্বিশ রান করেছিলেন তিনি। পরের উনিশ বলে করলেন আটান্ন রান। পরাগ জানিয়েছেন তিনি শেষ পর্যন্ত খেলতে চেয়েছিলেন। রাজস্থানের ব্যাটার বলেন, আমাকে সঞ্জু ভাই বলেছিল শেষ পর্যন্ত খেলতে, তখন তিন উইকেট পড়ে গিয়েছিল, তাই তাড়াহুড়ো করিনি, কারণ এই উইকেটে ব্যাট করতে নেমে শুরু থেকে বড় শট খেলা মুশকিল ছিল। আমি জানতাম শেষ পর্যন্ত খেললে বড় রান করতে পারবো, সেটা করারই চেষ্টা করেছি। ধারাবাহিকতা দেখাতে না পারলেও রাজস্থান তার ওপর ভরসা রেখেছে। এতদিনে তার প্রতিদান দিচ্ছেন তিনি। পরিশ্রমের ফসল দেখে আবেগপ্রবণ পরাগ। তিনি বলেন, এতদিন যা পরিশ্রম করেছি এখন তার ফল খাচ্ছি। পরিশ্রম যে কাজে দিয়েছে তা দেখে একটু আবেগপ্রবণও হয়ে পড়েছি। আশা করছি পুরো মরশুম জুড়েই ভালো খেলতে পারবো। আপনার কি মনে হয় riyan parag কি এবছর সমস্ত রেকর্ডকে টপকে দেবে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।